নাম শুনলে হয়তো অনেকটা অনুমান করতে পারছেন আমি ঠিক সন্দ্বীপের কথাই বলছি। জি, আমি সন্দ্বীপের কথাই বলছি। স্থানটি সন্দ্বীপ এবং দীর্ঘপাড়া ইউনিয়নে অবস্থিত রয়েছে, অর্থাৎ দিঘিপাড়া। প্রকৃতির শান্ত সিদ্ধ রূপ, সবুজ ঘাসের গালিচায় মোড়ানো এই চারটি মানে চারপাশে ঘেরা বৃত্তাকার, যতদূর চোখ যাবে সবুজ আর সবুজে নিয়মিত স্থানগুলো দৃশ্যে আপনাকে উৎফুল্লিত করতে পারে। এই চরে রয়েছে ম্যানগ্রোভস এবং এই বনে রয়েছে বক, চিল, মাছরাঙ্গা পাখি, হাঁস, ময়না, টিয়া, ঘুঘু সহ আরও অনেক রকমের পাখি। শীতকালে অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে এটি। এই ম্যানগ্রোভস অবশ্যই আপনি চাইলে ভ্রমণের জন্য চলে আসতে পারেন। ভাড়া চালিত মোটরসাইকেল, সিএনজি দিয়ে সন্দ্বীপের কমপ্লেক্স থেকে 30 থেকে 40 মিনিট এর মধ্যে আপনি পৌঁছে যেতে পারবেন সবুজ চরে। অবশ্যই চলে আসবেন এখানে, ঘুরে যেতে পারেন প্রকৃতির অপরূপ সুন্দর।